নমস্কার বন্ধুরা, আজ আমি আলুর চপ করব। বেসন নিয়েছি, আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিলে চপটা মুচমুচে হয়। আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব সামান্য বেকিং পাউডার, বেকিং পাউডার না সোডা, সোডা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব। আমি অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব মিশিয়ে। দিয়ে দেবো হলুদ। আমি এটা ভালো করে একটা মিশিয়ে বেটার তৈরি করে নেব। দেখুন, এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি আলুটা এভাবে চটকে নেব। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, ভালো করে মেখে নেব। এটা আলুটা ভালো করে মেখে নিয়েছি। আমি আলুর এই পুর করার জন্য আমি মশলা করে নেব। আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, জিরে আর গোটা গরম মশলা। আমি এটা খোলায় ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল পুরটা করার জন্য। এই ভাজা মশলাটা আমি বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। এটা একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এই মেখে রাখা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ। আর ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এভাবে ভালো করে রান্না করে নেব। একটু চাট মশলা দিয়ে দেবো। থালায় একটু বেসন ছড়িয়ে দেব। আমার হয়ে গেছে, এটা নামিয়ে দেবো পুরটা। একটু ঠান্ডা করে আমি এটা এক মাপে গোল করে নেব সবগুলো এভাবে।
সবগুলো গোল করে নিয়েছি। এবার এভাবে করে নেব সবগুলো, এভাবে করে নেব। চপটা উল্টে দেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। আমার সবগুলো আলুর চপ তৈরি হয়ে গেছে। আমার চপ তৈরি হয়ে গেছে। আমার চপ তৈরি হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দেবো, বিট লবণ। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে চপ। যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।